আসসালামু আলাইকুম। Treasure Nft সকল ইউজার ভাইদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা Treasure Nft-তে কিভাবে লগ করতে হয় ও রিজার্ভেশন করতে হয় তা সম্পর্কে শিখব। আজকের ভিডিওটা বিশেষ করে নতুন ইউজার ভাইদের জন্য। প্রথমে আমরা Treasure Nft-তে লগ ইন করব। লগ ইন করার পর ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরপর আমরা মাইতে ক্লিক করব। মাইতে ক্লিক করার পর এখানে উপরে ইউজার নেম দিতে হবে। যাদের ইউজার নেম পাসওয়ার্ড সেভ করা থাকবে ঠিক এরকম ইন্টারফেস শো করবে, ওইখানে ইউজার নেমটা বসিয়ে দেব। ঠিক নিচে পাসওয়ার্ডে সেম টু সেম পাসওয়ার্ডটাও বসিয়ে দেব। এরপর আমরা লগ ইনে ক্লিক করে লগ ইন করব। এরপর এরকম একটা ক্রক্স চিহ্ন আসবে, ওইখান থেকে ক্রক্স দিয়ে আমরা সরাসরি মাইতে চলে যাব। মাইতে যাওয়ার পর মধ্যখানে আমাদের রিজার্ভেশন লেখা থাকবে, ওইখানে আমরা ক্লিক করব। এরপর এরকম একটা অ্যাড আসবে, অ্যাডটা ক্রক্স করে আমরা রিজার্ভেশন করার জন্য মধ্যখানে রিজার্ভেশনে ক্লিক করব। রিজার্ভেশনে ক্লিক করার পর ঠিক এইরকম কনফার্ম লেখা আসবে, আমরা কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করব। এর মধ্যে আমাদের এনএফটি কিনা হবে। এনএফটিটা কিনা হলে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এরপর সরাসরি আমরা কালেক্টে চলে যাব। কালেক্টে যাওয়ার পর আমাদের এনএফটিটা শো করবে। আমরা ওইখান থেকে এনএফটির নিচে দেখেন সেল অপশন আছে, সেল অপশনে ক্লিক করে আমরা এনএফটিটা সেল করে দেব। সেল করে দেওয়ার পর আমরা সরাসরি মাইতে চলে যাব। মাইতে গেলে আমাদের profit show main balance show করবে। এরপর আমরা চেক করার জন্য আবার রিজার্ভেশনে যাব। এরপর অ্যাড আসবে, অ্যাডটা কেটে দেওয়ার পর এই যে আজকে আমরা যে রিজার্ভেশনটা করছি ওইটা এখানে উইন দেখাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। Treasure Nft সম্পর্কে সব কিছু বুঝতে আমার টিকটক আইডি ফলো করে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আমার প্রত্যেকটা ভিডিও দেখলে আপনারা Treasure Nft সম্পর্কে সব কিছু বুঝতে পারবেন।